নদীপথে যাওয়ার যে ব্যবস্থাগুলো সেগুলো কিন্তু রোমাঞ্চকর হয়ে থাকে। কিছু সেই রকম রোমাঞ্চকর ব্যবস্থার কথা তুলে ধরব। যেমন কুড়িগ্রাম জেলার রাজীবপুর থেকে চিলমারী ঘাট আপনি যেভাবে যাবেন সে কথাগুলো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব ইনশাআল্লাহ। আশা করি সবাই ভিডিওটি না টেনে পুরো দেখার চেষ্টা করবেন এবং আমাকে উৎসাহ করবেন যাতে আরও ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তবে রাজীবপুর থাকি যেভাবে আপনি চিলমারী ঘাট আসবেন, আপনি যখন ঢাকা থেকে যখন কুড়িগ্রামে আসবেন তখন এই নৌপথে আপনি আসতে পারেন রাজীবপুর অথবা রৌমারী ঘাটে। কিভাবে আসবেন সেটা হলো, আপনি প্রথমত ঢাকা থেকে জামালপুর অথবা শেরপুর অথবা ডাইরেক্ট রৌমারী ঘাটে আসতে পারেন। ডাইরেক্ট রৌমারীর বাস আছে এবং রাজীবপুরের বাস আছে, সেই বাসে আপনি আসতে পারেন। অথবা জামালপুর এসে জামালপুর থেকে সিএনজি করে রৌমারী অথবা রাজীবপুর আসবেন। সেখান থেকে আপনি ঘাটে আসবেন, ঘাট থেকে আপনি রাজীবপুর আসবেন। রাজীবপুর এসে আপনার ওখানে টিকিট কেটে নৌকায় উঠবেন। ওঠার পরে তারপর ওখান থেকে আপনি চিলমারী ঘাট আসবেন। আপনাকে সহজভাবে নৌকার মাধ্যমে একবারে চিলমারী ঘাটে আপনাকে পৌঁছাই দেবে ইনশাআল্লাহ। তো আপনি আরও সহজ হলো চিলমারী ঘাট যেতে যেতেই আপনার চোখে অসাধারণ কিছু জিনিস আপনার চোখে পড়বে, যেগুলো আসলেই মানে আপনি কখনোই কল্পনা করেননি সেই সমস্ত কিছু জিনিস আপনার চোখে পড়বে। যেমন দুই সাইডে আপনি দেখতে পারবেন অনেক মানুষ কিছু ঘাটে, ছোট ছোট ঘাটে গোসল করতেছে, কেউ বা নৌকা বেঁধে ঘাস এবং মানে ভুট্টা এগুলো ঘোড়া অথবা হইল ছাগলের জন্য নিয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে কেউ অত কেউ বা মাছ ধরছে। এভাবেই আসলে অসাধারণ কিছু জিনিস আপনার চোখে পড়বে। দুই সাইডে কিছু কিছু মাঝে মাঝে সোনালি ফসল, কেউ বা নদী পারাপার হচ্ছে, কেউ বা কিছু কিছু এই যে দেখতেছেন আপনারা, এগুলো হলো এই যে ছোট ছোট ফুটোর মতো যে দেখা যায় গর্তগুলো, এই গর্তগুলো হলে এখানে পাখি বসবাস করে। পাখি মাছ নদীতে শিকার করার পরে এখানে আপনার এই এখানে তাদের থাকার স্থান এই দুই সাইডে নদীর যে তীর আছে এই তীরেই। তো আসলেই আপনি যেতে যেতে অসাধারণ কিছু জিনিস আপনার চোখে পড়বে, যেগুলো আপনি কখনোই হয়তো কল্পনা করেননি বা চোখে দেখেননি। এরকম আসলে কিছু জিনিস আপনি নদীতে চোখে পড়বে যেগুলো বলার মতো না। যেতে যেতেই আর একটা জিনিস চোখে পড়লো, কিছু নৌকা এখানে বেঁধে রেখে তারা মাছ ধরতেছে জেলেরা। দেখতে দেখতে দুই থেকে আড়াই ঘন্টা পথ পাড়ি দিয়ে আমরা চিলমারী ঘাটে পৌঁছালাম। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।